বন্ধুরা, আমরা এখন আছি বারাইক্কা টিলাতে। আমরা এখান থেকে যে নদীটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জাদুকাটা নদী, এবং পিছনে যে পাহাড় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের সীমানা পাহাড়। ওইটা মেঘালয় রাজ্য যেটা দেখতেছি ভারতের, সেখানে উৎপত্তিস্থল জাদুকাটা নদীর এই কাছ থেকেই উৎপত্তিস্থল। এটা অনেক বড় নদী এবং অনেক সুন্দর নদী। এই বারিক্কা টিলা থেকে আপনার তিনশো ষাট ডিগ্রিতেই আপনি জাদুকাটা নদী, পাহাড়, মেঘ, আমি যদি আপনাদের একটু দেখাই আপনারা দেখতে পাবেন। চমৎকার একটা দৃশ্য এখানে, আল্লাহর অপরূপ লীলা যেটাকে বলে। এত সুন্দর দৃশ্য আল্লাহ তৈরি করে রেখেছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বলতেই হবে আপনাকে। এত সুন্দর দৃশ্য যদি আমি দেখাই আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য। মেঘ, পাহাড়, নদী সব একই ফ্রেমের মধ্যে। মেঘ, পাহাড়, নদী আপনি একই ফ্রেমের মধ্যে দেখতে পাবেন। এত চমৎকার একটা জায়গা এখানে, অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। এখান থেকে সব দেখা যাবে, সব। আপনি মেঘ দেখতে পাবেন, পাহাড় দেখতে পাবেন, নদী দেখতে পাবেন, গিরিখাত দেখতে পাবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর, ভালো লাগা এখানে আপনি আসলে অনুভব করবেন। ধন্যবাদ বন্ধুরা।